আমাদের ছাত্র জনতা এবং এই বাংলাদেশের সমস্ত জনগণ যারা আন্দোলনে নেমেছিল, যারা আন্দোলন করেছে, আন্দোলন করে এই দেশ স্বাধীন করেছে, দ্বিতীয়বারের মতো দেশকে একটি স্বাধীন দেশ হিসাবে রূপান্তরিত করেছে। এই স্বাধীন দেশে আমরা সবাই স্বাধীন। তো এই স্বাধীন দেশ স্বাধীন হওয়ার কারণে আমরা সবাই খুশি। আর সেই স্বাধীন দেশে আমি একটি গান গাইব, আপনাদেরকে আজকে একটি গান গেয়ে শোনাবো। যেহেতু আমাদের দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন উপলক্ষে আমি আজকে আপনাদেরকে একটি গান গেয়ে শোনাবো। অবশ্য সেই গানটি আমার আগে গাওয়া উচিত ছিল, কিন্তু অনেক ব্যস্ততার কারণে আমি গানটি গাইতে পারিনি, তাই আমি দুঃখিত। সেই গানটি হচ্ছে, হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। তাহলে শুরু করি, আপনারা শুনবেন। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদী আর গ্রাম, এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নূপুরের ঝংকারে কলকল সুর তুলে নদী বয়ে যায়। এখানে ভাটিয়ালি সুরে মাঝি গায় জীবনের গান, পাখিদের কল্লোলে মহুয়া সবুজ বনে করে আহ্বান। সবুজ আঁচল পাতা এই প্রকৃতি, নিটল রূপের গ্রাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, বাংলাদেশ তার নাম।